মারুফ হোসেন, স্ট্রোকের কারণে চোখে দেখতে পায় না, এর চিকিৎসা কি আছে? এখানে আপনাকে আরও অনেক কিছু তথ্য ইনক্লুড করার দরকার ছিল। সেটা রোগীর বয়স কত, তার ডায়াবেটিস আছে কিনা, তার প্রেশারের ওষুধ খায় কিনা, প্রেশার কন্ট্রোলে থাকে কিনা, স্ট্রোকের জন্য কী ওষুধ খায় ইত্যাদি সমস্ত কিছু না জানলে এই বিষয়ে কমেন্ট করা মুশকিল। যদি আপনার স্ট্রোকটা এমন জায়গায় হয় যে জায়গাটা মানুষের ভিজুয়াল কর্টেক্স বলি আমরা, মাথার পিছনের দিকে ভিজুয়াল কর্টেক্স, ওইখানে যদি স্ট্রোক হয় তাহলে পরে যদি এরকম জায়গায় ড্যামেজ হয়ে থাকে তাহলে চোখে দেখার সম্ভাবনা নাই বললেই চলে। আর যদি অন্য কোনো কারণে হয়ে থাকে তাহলে পরে সেগুলো আমাদের দেখার দরকার আছে, আসলে চোখে কেন দেখতে পাচ্ছে না, সেগুলো পরীক্ষা করে না দেখলে বোঝা মুশকিল। আপনাদেরকে একজন নিউরোসার্জনের সাথে অথবা একজন নিউরোলজিস্টের সাথে কথা বলতে হবে। ধন্যবাদ।